রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি ওভেনের জন্য ওভেন কভার বানাবো, সেই জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি। এটা হলুদ কালারের সুতা, এটা খুব মোটাও না আবার চিকনও না, এরকম। আর এরকম একটা কাটা নিয়েছি। আমি প্রথমে 14 ইঞ্চির একটি চেন বানাবো। স্লিপ not করছি। পাশে 14 ইঞ্চির জন্য আমি প্রথমে কাজ করব। এভাবে একটি চেন বানাই নিব। চেনটা খুব টাইটও হবে না আবার লুজও হবে না, এইভাবে আমি চেনগুলো বানিয়ে নেব। এটা মোট 14.5 ইঞ্চি চেন আমি বানাবো। এটা পাশের যে অংশটা থাকে সে পাশ থেকে আমি কাজটা করছি। এভাবে আমি 14.5 ইঞ্চি চেন করে নিব। একটু আপনাদেরকে মেপে দেখিয়ে দিই। এইভাবে খুব লুজও হবে না, টাইটও হবে না, এইভাবে আমি 14.5 ইঞ্চি চেন করে নিয়েছি। এখন আমি এখানে কাজ করব। এখানে আমি 3 4 5, 5 নম্বর ঘরে এভাবে টেনে নিলাম। তারপর একটি চেন করব। চেন করার পর আবার 1 2 3 4 5, 5 নম্বর ঘরে এখানে আমি ডাবল crochet করছি। এখানে আমি প্রথমে যে লুপগুলো আছে এই লুপের মধ্যেই কাজ করব, নিচের লুপে কোনো কাজ করব না আমি। 2 3, তিনটি ডাবল crochet করে নিলাম। তারপরে আবার দুইটি চেন করব। দুইটি চেন করে আবার একই লুপের মধ্যে আবার আরও তিনটি ডাবল crochet করে নিব।
তারপরে আবার একটি চেন, তারপর আবার 1 2 3 4 5, 5 নম্বর ঘরে এভাবে একটি ডবল crochet, দুটি চেন, আবার একটি ডবল crochet, আবার একটি চেন, আবার 5 নম্বর ঘরে আমি যাচ্ছি, 1 2 3 4 5, 5 নম্বর ঘরে যেয়ে আবার এখানে যেভাবে আমি 6টি ডাবল crochet করছি, মাঝে দুইটি চেন দিয়ে এখানেও একই নিয়মে আমি কাজটি করছি। 3টি ডাবল crochet, 2টি চেন, আবার একই লুপের মধ্যে আবার 3টি ডাবল crochet, আবার একটি চেন, আবার 1 2 3 4 5, 5 নম্বর ঘরে যেয়ে আবার একটি ডাবল crochet, 2টি চেন, আবার ওই লুপের মধ্যে আবার ডাবল crochet, আবার একটি চেন, আবার 5 নম্বর ঘরে যেয়ে আবার এইভাবে 6টি ডাবল crochet করব, মাঝে 2টি চেন দিয়ে। এভাবে আমি এই রাউন্ডটি সম্পূর্ণ করে নিব। এভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এখন এখানে যেমন 2টি ডাবল crochet হয়েছে আমার, এখানেও আমি একই নিয়মে 2টি ডাবল crochet দেব, 2টি চেন। এখানে আমি একটু বলে দিই, এখানে আমার 6টি ঘর ছিল, সমস্যা নাই, 6টি 4টি হতে পারে, 5টি হতে পারে, সমস্যা নেই। এখন আমি এখানে চেন করে এপাশে ঘুরে যাব, ঘুরে যাওয়ার পরে এভাবে স্লিপ not দিয়ে আমি মাঝে চলে আসলাম। মাঝে চলে এসে 3টি চেন করব। 3টি চেন করার পরে আমি এখানে আরেকটি চেন করে নিলাম, 4টি চেন, 5টি চেন করতে হবে, 5টি চেন, তারপরে এখানে একটি ডবল crochet, 5টি চেন করার কারণ আমার এখানে এপাশে যে 2টি চেনের ঘর রাখছি আমি, এপাশেও 2টি চেনের ঘর হবে মাঝে, সেজন্য এখন আমি এখানে একটি চেন করব। চেন করার পর আমি এখানে সরাসরি চলে আসব, এসে এভাবে আগের নিয়মে তিনটি ডাবল crochet, তারপরে দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet, তারপরে আবার একটি চেন, আবার আমি এখান থেকে সরাসরি আবার এই ঘরে চলে আসব, এসে এখানে আবার একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet, আবার একটি চেন, আবার এখানে চলে আসব, এসে আবার 6টি ডাবল crochet, মাঝে দুইটি চেন দিব, দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet, তারপরে একটি চেন করব, তারপরে এখানে চলে আসব, এখানে এসে আবার একই নিয়মে একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet, একটি চেন দিয়ে আবার এখানে এসে আবার 6টি ডাবল crochet, দুইটি চেন দিব। এই নিয়মে আমি এই পাশে 32 ইঞ্চির মতো এই ডিজাইনটা করে নিব। এভাবে আমি 3 লাইন করে নিয়েছি। এখানে আমি একটু দেখিয়ে দিই, একটি চেন করলাম, তারপরে আবার এখানে আমি একটি চেন, একটি ডাবল crochet, দুইটি চেন, দুইটি চেন দিয়ে তারপর আবার একটি ডাবল crochet, তারপরে একটি চেন দিয়ে আমি এপাশে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে বের হয়ে আসলাম। 5টি চেন করব, 3 4 5, 5টি চেন, তারপর আবার একটি ডাবল crochet, আবার একটি চেন দেব, দিয়ে আবার এখানে আসব, এসে আবার 3টি ডাবল crochet, দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet, আবার একটি চেন দিয়ে আবার এখানে আসবো, এসে একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet. শুধু একটি জিনিস মনে রাখলেই হবে, এই 6টি ডাবল ক্রোশেটের মাঝে দুইটি চেন, আর এখানে দুইটি ডাবল ক্রোশেটের মাঝে দুইটি চেন, আর এপাশে এপাশে একটি একটি করে চেন দিচ্ছি আমি। এভাবে আমি বাড়াতেই থাকবো, বাড়াতে বাড়াতে আমি 32 ইঞ্চি করে নিয়ে আসছি। তো সম্পূর্ণটা করে নিয়েছি এভাবে। এপাশে আমি টার্সেল লাগিয়ে দিয়েছি, এটাও দেখিয়ে দিচ্ছি, এরকম টার্সেল লাগিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এই পাশে কিভাবে করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। স্লিপ not নিব, নিয়ে এইখানে তিনটি চেন করব। তিনটি চেন করার পরে এখানে আমি 5টি চেন নিয়েছিলাম, এর ভিতরে 4টি আর এই লুপটা দিয়ে 5টি চেন, তাহলে আমি এর ভিতরে আমি 4টি চেন নিব, 4টি ডাবল crochet নিব, সরি। আর সুতাগুলো আমি কাজের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আমার এই চেন সহ 4টি ডাবল crochet হয়ে গেল। এখন আমি এখানে এই লুপের মধ্যে আরেকটি ডাবল crochet দিব এইভাবে। আবার আমি এখানে 4টি ডাবল crochet করব, 3 4, 4টি ডাবল crochet করার পরে আমি আবার এই লুপের মধ্যে আবার একটি ডাবল crochet করব। এইভাবে আমি এই রাউন্ডটি সম্পূর্ণ করে নিব। তারপরে টার্সেল কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। 1 2 3 4, 4টি ডাবল crochet করে নিলাম। এখন এই লুপের মধ্যে আরেকটি ডাবল crochet. এভাবে আমি এটা সম্পূর্ণ ডাবল crochet টা করে নিয়ে তারপর টার্সেলটা লাগানো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি এই রাউন্ডটি করার পরে এই টার্সেলগুলো আমি লাগিয়ে নিয়েছি। টার্সেলগুলো একটু বড় সাইজের করে আমি এভাবে লাগিয়ে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। এই জন্য কিভাবে আমি টার্সেলটা লাগাবো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই পাশেরগুলো করে নিয়েছি। এখন আমি এইখানে সবগুলো একসাথে করে আমি এটা এই পাশ দিয়ে বের করে নিব। এইভাবে বের করে নিয়ে তারপরে আমি এটা দুই মুখ একসাথে সমান করে নিলাম। এভাবে সমান করে নেওয়ার পরে আমি এখানে একটি বড় একটি সুতা কেটে রেখেছি, এই সুতাটিও আমি এর মধ্যে দিয়ে দেব। এভাবে আমি বের করে নিলাম। বের করে নেওয়ার পরে আমি এখানে এভাবে পেঁচিয়ে নিব। এভাবে আমি অনেকবার পেঁচিয়েছি, দেখুন অনেকবার পেঁচিয়েছি। এখানেও আমি অনেকবার পেঁচিয়ে নেব এভাবে। যতক্ষণ না এই সুতা সমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁচাতে থাকবো এইভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি পেঁচাচ্ছি। এভাবে আমি পেঁচিয়ে নেওয়ার পরে এখানে যার একটি সুতা ছিল সেই সুতার সাথে আমি এখন গিরা দেব, আমি আরেকটি গিরা দেব যেন খুলে না আসে। তারপর আমি সবগুলো সুতা একসাথে করে কেটে নিব। এখানে যদি কোনো সুতা ইয়ে থাকে এগুলো কেটে দিবেন। আমি আরেকটি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে এভাবে কুশি কাটার মাথা দিয়ে এভাবে আমি বের করে নিলাম।
আর এই সুতাগুলো যে বাড়তি সুতাগুলো আপনারা কাজের মধ্যে দিয়ে তারপরে কেটে দিবেন এভাবে, তাহলে সমস্যা হবে না। এভাবে আমি দুইটা সুতার মুখ একসাথে করে এখন সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে আমি একটি বড় সুতা দিয়ে পেঁচিয়ে নিব এভাবে। সুতাটা একটু বড় রাখবেন যেন বোঝা যায় যে কোন সুতা দিয়ে আমি পেঁচাচ্ছি, তাহলে সমস্যা হবে না। এভাবে এই সুতাটা আমি বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এভাবে আমি পেঁচিয়ে নিব। এভাবে পেঁচিয়ে নিব। যেভাবে আপনাদেরকে করে দেখালাম আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। একদম সহজ এবং সুন্দর একটি ডিজাইন। আর সম্পূর্ণটা দেখা যায় না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা, ওই জন্য কেটে কেটে দেখাতে হয়। এভাবে আমি সম্পূর্ণটা করে নেওয়ার পরে এবার শেষে আমি সমান করে কেটে নেব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ডিজাইনটা করলাম। অনেক সুন্দর এবং সিম্পল একটি ডিজাইন। আল্লাহ হাফেজ।